নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্ গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্ গীতার থেকে চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ থেকে শ্লোক নম্বর পঁচিশ। দৈব মেবা পরে যোগং জগিনো পর্যুপাসতে ব্রহ্মাগ্নাব পরে যোগং যজ্ঞে নৈব পজুরীতি। অর্থাৎ অন্যান্য যোগীগণ অর্থাৎ কর্মযোগীগণ দৈবযজ্ঞ অর্থাৎ দেবতার পূজা করেন, অপর কেউ কেউ অর্থাৎ জ্ঞানীরা যজ্ঞকে অবলম্বন করে ব্রহ্মরূপ অগ্নিতে নিজেকে অর্থাৎ জীবাত্মাকে আহুতি দেন, অর্থাৎ নিজের সঙ্গে ব্রহ্মের অভিন্নতা উপলব্ধি করেন। আমরা যা কিছু দেখি সবই ব্রহ্ম, এই জ্ঞানই সব যজ্ঞের চূড়ান্ত ফল। এই শ্লোক থেকে আরম্ভ করে পরবর্তী আটটি শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অধিকারী বেদে জ্ঞান লাভের উপায় বলেছেন। দ্রব্যযজ্ঞ, তপযজ্ঞ, যোগযজ্ঞ ইত্যাদি বিবিধ সাধন প্রণালী বর্ণনা করেছেন। তার মধ্যে অন্যান্য যজ্ঞ অপেক্ষা জ্ঞানযজ্ঞই যে শ্রেষ্ঠ সে কথা বলা হয়েছে। জ্ঞানী মুক্ত পুরুষ যজ্ঞরূপে অর্থাৎ ঈশ্বরের উদ্দেশ্যে যে কর্ম করেন তা বন্ধনের কারণ হয় না। প্রাচীনকালে ভারতবর্ষে যজ্ঞই ঈশ্বরের আরাধনার প্রধান অঙ্গ ছিল। যাগযজ্ঞ করা ব্রাহ্মণদের নিত্য কর্তব্য বলে মনে করা হতো। পরে যজ্ঞ শব্দের অর্থ আরও ব্যাপক হয়। চতুর্বর্ণের আশ্রম বিহিত কর্ম যজ্ঞের অন্তর্ভুক্ত হয়। ক্রমে জ্ঞানমার্গের প্রভাবে বৈদিক যোগ যোগ যাগযজ্ঞ গৌণ হল। ব্রহ্মচিন্তায় মোক্ষলাভের শ্রেষ্ঠ পথ বলে বিবেচিত হল। তখন থেকে যজ্ঞের স্বরূপও পরিবর্তিত হল। শ্রেষ্ঠ যজ্ঞ হল ব্রহ্মচিন্তা। একেই জ্ঞানযজ্ঞ বা ব্রহ্মযজ্ঞ বলে। পরে ভাগবত ধর্ম ও ভক্তিমার্গের প্রচার হল।
তখন থেকে পুরাণাদি শাস্ত্রে জপযজ্ঞ বা নামযজ্ঞ প্রাধান্য পায়। বস্তুত ভারতীয় ধর্মচিন্তার ক্রমবিকাশের সঙ্গে সঙ্গে যজ্ঞ শব্দের তাৎপর্য বিস্তার লাভ করেছে। গীতায় যজ্ঞের এই সবগুলি স্তরই স্বীকার করা হয়েছে। ফলের আকাঙ্ক্ষা না করে অনাসক্তভাবে শ্রুতিবিহিত ও স্মৃতিবিহিত যজ্ঞ করতে বলা হয়েছে। তাহলে সব যজ্ঞই মোক্ষ লাভের উপায়স্বরূপ হতে পারে। বর্তমানে শ্লোকে অধিকারী ভেদে দুটি প্রধান যজ্ঞের কথা বলা হয়েছে। কর্মযোগীরা দৈবযজ্ঞ করেন, অর্থাৎ ইন্দ্র, বরুণ প্রভৃতি কোনো বিশেষ দেবতার উদ্দেশ্যে তারা যজ্ঞ করেন। মনে কোনো বিশেষ কামনা আছে, ধন, মান, স্বাস্থ্য, সন্তান, স্বর্গ ইত্যাদি লাভের আশা আছে, তাই কোনো বিশেষ দেবতার অনুগ্রহ লাভের জন্য তারা যজ্ঞ করেন বা তার যজ্ঞ করেন। আবার কেউ কেউ যজ্ঞ করে নিজেকেই ঈশ্বরের পাদপদ্মে উৎসর্গ করেন। এই প্রকার যজ্ঞ ব্রহ্মযজ্ঞ, ব্রহ্মরূপ অগ্নিতে সাধক তার সমস্ত কর্ম, সমস্ত জীবন আহুতি প্রদান করেন। এই যজ্ঞ নিষ্কাম যজ্ঞ। আমি কিছুই চাই না, আমি আমাকেই উৎসর্গ করছি। সব কর্ম ও কর্মফল তারা ঈশ্বরে অর্পণ করেন। এইভাবে জ্ঞানযোগী ব্রহ্মরূপ অগ্নিতে নিজেকে অর্থাৎ নিজের আত্মাকে আহুতি দেন। জীবাত্মাকে এইভাবে পরমাত্মাতে আহুতি দেওয়া বা লয় করায় জ্ঞানযজ্ঞ। জীব ব্রহ্মে মিশে একাকার হয়ে যায়। যোগী নিজের সঙ্গে ব্রহ্মের অভিন্নতা উপলব্ধি করেন। জীবাত্মা আর পরমাত্মা এক, আলাদা নয়, এ সত্য তিনি বোধে বোধ করেন। তার চরম আধ্যাত্মিক অনুভূতি লাভ হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গাতি নাশিনী, জয় মা কালী।